মানুষ চায় দীর্ঘ হায়াত আর প্রশস্ত রিজিক, কিন্তু এর উপায় আসলে খুব সহজ। বিশেষ দোয়া বা জটিল আমল নয়, বরং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখাই রিজিক ও হায়াত বৃদ্ধির অন্যতম চাবিকাঠি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রিজিক ও আয়ু বাড়াতে চায় সে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করুক। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মানুষের জীবনে রিজিক ও হায়াত দুটি আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে। তবে কোরআন ও হাদিসে এমন কিছু সহজ আমলের কথা বলা হয়েছে যা পালন করলে রিজিকে বরকত আসে এবং হায়াত বৃদ্ধি পায়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার রিজিক প্রশস্ত ও আয়ুর বৃদ্ধি কামনা করে, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, হায়াত ও রিজিক বৃদ্ধির কোনো জটিল দোয়া বা ওজিফা নয়, বরং আত্মীয়দের সঙ্গে সুসম্পর্কই এর মূল চাবিকাঠি। আত্মীয় স্বজনের খোঁজ খবর নেয়া, দেখা সাক্ষাতে ভালো ব্যবহার করা, কষ্টে পাশে দাঁড়ানো, এই কাজগুলো আল্লাহর সন্তুষ্টির মাধ্যম হয়ে দাঁড়ায়। আত্মীয়দের প্রতি ভালো আচরণ শুধু সামাজিক দায়িত্ব নয়, বরং এটি এক বরকতময় ইবাদত। তাদের মনে কষ্ট দেয়া, সম্পর্ক ছিন্ন করা বা অবহেলা করা ইসলামে নিষিদ্ধ, কারণ আত্মীয়তা আল্লাহর রহমত টানে আর সম্পর্ক ছিন্ন করা তার অসন্তুষ্টি ডেকে আনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আত্মীয়তার বন্ধন বজায় রাখা, চরিত্র সুন্দর করা এবং প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার রাখলে দেশ আবাদ থাকে এবং আয়ু বৃদ্ধি পায়। প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করাও ইসলামে অত্যন্ত গুরুত্বের। তাদের প্রতি ভালো আচরণ সমাজে ভালোবাসা ও শান্তি ছড়িয়ে দেয়। যিনি প্রতিবেশীর হক আদায় করেন, আল্লাহ তার জীবনে বরকত দান করেন। অতএব হায়াত ও রিজিক বৃদ্ধির জন্য আলাদা কোনো জটিল আমল নয়, বরং প্রয়োজন আন্তরিকতা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা ও প্রতিবেশীর প্রতি ভালো ব্যবহার। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আত্মীয়তার বন্ধন মজবুত রাখার, প্রতিবেশীর প্রতি সদ্ব্যবহার করার এবং হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। BIJOY T V news desk.